যখন আমরা এনভায়রনমেন্ট থেকে ভাষা শিখি সেটা অনেক বেশি পরিমাণে স্থায়ী হয়, মানে সাস্টেনেবল হয়। আর যখন আমরা হচ্ছে গিয়ে ফর্মাল কোনো একটা স্ট্রাকচার, গ্রামার, কোর্স, ট্রেনিং এগুলোর মাধ্যমে কোনো একটা ভাষা শিখি, সেটা কিন্তু সাস্টেনেবল হয় না। মোটিভেশন আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে ইন্ট্রিনসিক মোটিভেশন আর হচ্ছে এক্সট্রিনসিক মোটিভেশন।
হুম।
ইন্ট্রিনসিক মোটিভেশন হচ্ছে গিয়ে যে মানুষটা তার ভেতর থেকে মোটিভেশন আসে, কোনো কিছু প্রলুব্ধ হয়ে না, কোনো কিছু তারা সে প্রভাবিত হয়ে মোটিভেশন আসে।
আচ্ছা। হুম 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 হুম।
আরেকটা হচ্ছে এক্সট্রিনসিক মোটিভেশন, যেটা হচ্ছে কি আমি আপনাকে পুশ করছি, আপনি এটা করেন। আতে কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম।
আজকে আপনার সাথে একটু ডিসকাশন করবো এবং এটা আমি ইউটিউবে, আমাদের ফেসবুকে হচ্ছে ভিউয়ারদেরকে সেই বিষয়গুলো নিয়ে একটু জানানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকেও করতে পারেন।
হ্যাঁ, শিওর শিওর।
অনেক স্টুডেন্টের অনেক প্রশ্ন থাকে, অনেক কোয়েরি থাকে, যেগুলো আমরা আসলে এই ভিডিওর মাধ্যমে সলভ করে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম।
যেমন আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি আমাদের zero to ielts কোর্সের স্পিকিং পার্টটা দেখেন, লেভেল 1 স্পিকিং পার্ট এবং প্রেজেন্টেশন পার্টটা দেখেন।
জি।
এই পার্টটাতে ছাত্রদের মধ্যে কি ধরনের সমস্যা আপনি ফেস করেন, যে সমস্যাগুলোকে, কিছু সমস্যা আছে না এরকম যে কখনোই ওভারকাম করা যায় না আসলে, আবার কিছু সমস্যা আছে যেটা ওভারকাম হয়ে যায়।
হুম হুম
আপনি দুটো সম্পর্কে একটু ছোটো ছোটো আইডিয়া দিবেন, মানে লাইক তাহলে কী হবে, এখানে যারা ভিডিও দেখছে তাদের অনেকের ইচ্ছা আছে যে তারা ভবিষ্যতে zero to ielts course করবে, তারা ব্যাপারটা সম্পর্কে আগে থেকে সচেতন হয়ে আসলো।
হুম হুম।
আবার এখানে অনেক ভিডিও অডিয়েন্স আছে যারা হচ্ছে গিয়ে কখনোই কোর্স করার সুযোগ নেই, বাট তারাও এই সাজেশন থেকে নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবে ওই জায়গাগুলোতে হয়তো আমাদেরও সমস্যা হবে, আমরা যেন ঠিক করতে পারি। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে এমন একটা প্রবলেম বা দুইটা প্রবলেমের কথা বলেন যে প্রবলেমগুলো ছাত্ররা খুব সহজে ওভারকাম করে ফেলে, তারপরে গিয়ে ওভারকাম করতে পারে না, সেটা নিয়েও আমরা একটু কথা বলবো, বিশেষ করে স্পিকিং পার্টে, যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট স্পিকিং নিয়ে সমস্যা।
ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আমরা বিভিন্ন ধরনের স্টুডেন্ট পেয়ে থাকি আগে। এটা আমি বলবো না একদম ভালো স্টুডেন্ট, আবার বলবো না একদম খারাপ স্টুডেন্ট। যদি 10 থেকে 12 জন স্টুডেন্টকে নিয়ে যদি আমরা একটা ব্যাচ শুরু করি, একজন দুইজন স্টুডেন্টকে নিয়ে একটু বেশি কষ্ট করতে হয়, বাট বাকি স্টুডেন্টগুলোতে এত বেশি আমাকে কষ্ট করতে হয় না।
ওকে।
তবে যে প্রবলেমটা আমি পেয়ে থাকি সেটা হচ্ছে আপনার কনসিস্টেন্সি। হয়তো প্রথম 3 থেকে 4 দিন ভালো করে পড়াশোনা করে, ইভেন এক মাস ভালো করে পড়াশোনা করে, তখন কিন্তু তাদের ইমপ্রুভমেন্টটা অনেক বেশি হয়, দারুণ ইমপ্রুভমেন্ট হয়। ইভেন তারাও নিজেরা বিশ্বাস করে, কারণ প্রেজেন্টেশন দিলে অনেকগুলা বিষয় ইমপ্রুভ হয়। আমি যদি একটা একটা বলি, ইমপ্রুভমেন্ট নাম্বার 1, ভোকাব শেখা হয়, হিউজ পরিমাণ ভোকাব শেখা হয়ে যায়। ইমপ্রুভমেন্ট নাম্বার 2, কনফিডেন্সটা বিল্ড আপ হয়, কারণ আইডিয়া জেনারেশনটা হয়ে যায়।
ওকে।
যখন প্রত্যেকটা টপিক নিয়ে ওরা অনেক বেশি 2 মিনিট করে কথা বলে, ওদের আইডিয়া জেনারেশনগুলো অনেক বেশি বিল্ড আপ হয়। তো যখন আইডিয়া জেনারেশনটা বিল্ড আপ হয়ে যায়, তখন নিজের ভিতরে একটা কনফিডেন্স চলে আসে, না আমি তো অনেক কিছু পারতেছি। আচ্ছা, আরেকটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা হলো সেন্টেন্স প্যাটার্ন। কিছু সেন্টেন্স প্যাটার্ন আছে ওদের অটোমেটিকলি মনে মানে মুখস্থ হয়ে যায়, প্র্যাকটিস করতে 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 মুখস্থ হয়ে যায়। তো এরকম অনেকগুলা ইয়ে আছে, বেনিফিট রয়েছে প্রেজেন্টেশনের জন্য। তো এটা যখন জিরো থেকে শুরু করে, মানে শুরু থেকে ক্লাস শুরু নাম্বার 1 থেকে ক্লাস শেষ, অর্থাৎ 24টা ক্লাস পর্যন্ত যখন করে, এবং সে যদি প্রতিদিন প্রেজেন্টেশনগুলো ঠিক মতো দেয়, সামনে এসে দিতে দিতে থাকে প্রতিদিন, তার হিউজ একটা ইমপ্রুভমেন্ট আসে। এবং আমি আরেকটা জিনিস শেষ করি,
মানে যে কখনো কথাই বলতে পারতো না সেই ক্ষেত্রে কথা বলতে পারে।
হ্যাঁ বলতে পারে, অর্থাৎ যেই মানুষটা কোনোদিনই কথা বলতো না বা ইংরেজিতে কোনোদিনই কথা বলেনি, সেও এক মাসের ভিতরে কথা বলা শুরু করে। কারণ আরেকটা জিনিস কাজ করি, সেটা হলো টেন্সটা আমি কমপ্লিট করিয়ে দিই। টেন্স এবং মোডাল ভার্ব, এই দুইটা জিনিস আমি প্র্যাকটিস, হ্যাঁ
আচ্ছা, মানে গ্রামারের কিছু আলোচনা করেন যেগুলো হচ্ছে গিয়ে স্পিকিং এর সাথে রিলেটেড।
জি, তো এই দুইটা জিনিস যখন কমপ্লিট হয়ে যায়, তাদের জন্য একটু মানে সেন্টেন্সগুলো বুঝতে সুবিধা হয়, তাদের সেন্টেন্সগুলো ব্যবহারের জন্য অনেকটা সহায়তা হয় তাদের জন্য, মানে ইজি হয় অনেকটা বলা যায়।
আচ্ছা
তো এটা হচ্ছে মানে আমার পড়ার স্টাইলটা আর কি। তবে যেটা আমি আপনাকে বললাম যে ওদের কনসিস্টেন্সিতে একটু সমস্যা, ইভেন আপনি যতই দুর্বল হোক বা আপনি যতই দুর্বল হন, এটা আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা হচ্ছে আমি যা বলবো সেটা আপনাকে ফলো করতে হবে। এখন এটা যদি যারা করতে পারে, ইভেন গতকাল আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেখানে একটা স্টুডেন্ট, সে এত বেশি দুর্বল স্টুডেন্ট, সে কিন্তু ইমপ্রুভ করেছে। কেন?
আচ্ছা,
কনসিস্টেন্সি ধরে রাখতে পেরেছে। সে বলছে আতিক স্যার যা বলবে সেটা আমি পালন করব, এবং সে
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। আমরা সবাই খুব উৎসাহ নিয়ে শুরু করি কিন্তু উৎসাহ নিয়ে শেষ করতে পারি না।
জি জি রাইট কথা বলেছেন, এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।
এই কারণে এক্ষেত্রে কথা হচ্ছে কি শেষ ভালো যার সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো তার, Good point.
রাইট।
So এই জন্য হচ্ছে আমি এখানে সামনে যারা বা আমাদের কাছে যারা স্টুডেন্ট আসবে তাদের কাছে আমি একটাই অনুরোধ করব বা একটাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আমরা যা বলবো সেটা অ্যাটলিস্ট 80 থেকে 90% আপনাকে করতে হবে, তাহলে ভালো একটা ইমপ্রুভমেন্ট বা একটা সাকসেস নিয়ে এখান থেকে বের হতে পারবেন।
আমরা যদিও আসলে কোর্সে ওইভাবে কোনো স্কোরের গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, কিন্তু তারপরে এমনভাবে করাই যেন সে টার্গেট স্কোরটা নিয়ে আসে।
হুম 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 হুম
এবং সত্যিকার অর্থে আমাদের এখন পর্যন্ত সবচেয়ে বড় সফলতা হচ্ছে যে সকল ছাত্ররা আমাদের গাইড শেষ অবধি, মানে শেষ দিন পর্যন্ত
হুম
ইভেন 70%ও ফলো করেছে, মানে 30%ও করতে পারে নাই, তারাও তাদের টার্গেট স্কোর নিয়ে আসতে পারছে।
ইয়েস ইয়েস
আর যদি 80-90% করতো তাহলে তারা মোর দ্যান টার্গেট স্কোর, মানে তাদের টার্গেট স্কোরের চাইতে অনেক বেশি পরিমাণে আনতে পারতো।
হুম হুম। এখানে একটা জিনিস প্রবলেম আমি মনে করি, প্রবলেম না, এটা একটা ইস্যু তাদের জন্য। লম্বা যেহেতু 6 মাসের একটা কোর্স, লম্বা সময়ে এখানে কনসিস্টেন্সি ধরে রাখা, মনোযোগ ধরে রাখা, তারপরে হচ্ছে মোটিভেশন ধরে রাখা, এটা আসলে একটু ডিফিকাল্ট।
6 মাসের কোর্স, হ্যাঁ। হুম হুম হুম।
মোটিভেশন দেওয়া হয় না এরকম না, দেওয়া হয়, কিন্তু ওদের বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে নিজেদের পার্সোনাল,
আচ্ছা, মোটিভেশন দেওয়া হয় এটাও একটা ব্যাপার।
সেটা হচ্ছে গিয়ে যখন মোটিভেশন একই ব্যক্তির কাছ থেকে নিয়মিত পেতে থাকে, তখন কিন্তু সেই মোটিভেশনটা আর বেশি দিন তার ভিতরে আর কাজ করে না।
তখন কাজ করে না আর। হ্যাঁ হ্যাঁ,
ওই মোটিভেশনটা একটা জেনারেল টকের মতো হয়ে যায়, যে জিনিসটা আর মনে হয় যে তার ওই এক্সাইটমেন্ট আর কাজ করে না আর কি।
হুম, এক্সাইটমেন্টটা কাজ করে না, হ্যাঁ।
এটা একটা ইস্যু হয়,
তো এই জন্য হচ্ছে ওদের অনেকগুলা সময় নষ্ট হয়ে যায়। সময় নষ্ট হওয়ার ফলে ওদের আবার কিন্তু লেভেলগুলো রিপিট করতে হয়, আরও বেশি ডিপ্রেশনে চলে যায়।
সবার তো আর হয় না। মূলত হচ্ছে কি যারা মানে কনসিস্টেন্সি ধরে রাখতে পারছে না তাদের।
না না, হ্যাঁ, আমি তো একদম শুরুতে একটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হলো যারা কনসিস্টেন্সি ধরে রাখে তারা দিন শেষে কিন্তু ভালো একটা রেজাল্ট দেখায়।
রাইট রাইট,
যারা কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না তাদের একটু সমস্যা হয়।
কারণ আমাদের তো আসলে আপনারা যারা দেখছেন তাদেরকে একটু বলে রাখি, আমাদের কিন্তু ধাপে ধাপে তাদের ইমপ্রুভমেন্টটা হয়।
হুম,
লেভেল 0-তে আমরা যে যে বিষয়গুলো খুব বেসিক, একেবারে ফাউন্ডেশন লেভেল নিয়ে কাজ করি, এবং সেখানে আমরা তাদেরকে স্পিকিং করাই, রিডিং করাই, ভোকাবুলারি করাই, গ্রামার করাই, সবগুলোকেই আমরা টাচ করি, শুধু লিসনিং বাদে। তারপরে গিয়ে পরের ধাপে, পরের 4 মাসে আমরা ধাপে ধাপে 4টা স্কিলকে ডেভেলপ করাই। তাহলে এই যে গ্র্যাজুয়ালি তার ইমপ্রুভমেন্টের জায়গাটা, এবং এরপরে গিয়ে তার ielts, ielts পরে আবার মক টেস্ট, তারপরে তার ফাইনাল রেজাল্ট। তো এই কতগুলো সেগমেন্টেড করা হয়েছে। তো এখন এই সেগমেন্টেশনে গিয়ে যদি ছাত্ররা যদি আসলে কোনো একটা সেগমেন্টে, এটা লাইক চেইনের মতো, একটা চেইন ঝরে পড়লে পুরো চেইনের বাকি অংশগুলো সব এমনি ঝরে পড়ে।
ঝরে পড়ে।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আমার কাছে, যেটা আমি দেখেছি সেটা হচ্ছে কি, যখন আমরা কোনো একটা ভাষা শেখার দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে লার্নিং আর একটা হচ্ছে অ্যাকুইজিশন।
হুম
এটা সাইন্টিফিক্যালি এটা এটা হচ্ছে গিয়ে ক্র্যাশন মডেল বলা হয়, মূলত ক্র্যাশন মডেল থেকে আসছে L2 language develop করার। তো এই যখন আমরা অ্যাকোয়ার করি ভাষাটা, অ্যাকোয়ার করি হচ্ছে এনভায়রনমেন্ট থেকে। যখন আমরা এনভায়রনমেন্ট থেকে ভাষা শিখি সেটা অনেক বেশি পরিমাণে স্থায়ী হয়, মানে সাস্টেনেবল হয়। আর যখন আমরা হচ্ছে গিয়ে ফর্মাল কোনো একটা স্ট্রাকচার, গ্রামার, কোর্স, ট্রেনিং এগুলোর মাধ্যমে কোনো একটা ভাষা শিখি, সেটা কিন্তু সাস্টেনেবল হয় না।
হুম হুম হুম
সেটা যতদিন প্র্যাকটিসে থাকি ততদিন ভালো, প্র্যাকটিস শেষ হয়ে গেলে কিন্তু সেটা অটোমেটিক স্টপ হয়ে যায়। এজন্যই আপনার একটা মজার জিনিস, সেটা হচ্ছে গিয়ে অনেকে প্রশ্ন করে আমাকে যে ielts সার্টিফিকেটের মেয়াদ কেন 2 বছর, আমি তো ভাষা শিখছি, তাহলে এটা কেন 2 বছর, 2 বছরের বেশি কেন না? এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে।
হুম হুম,
যখন আপনি ল্যাঙ্গুয়েজকে লার্নিং আকারে নিচ্ছেন তখন এটা আসলে বেশি দিন সার্ভাইভ করবে না আপনি যদি প্র্যাকটিস না করে যান।
রাইট
আর যখন এটাকে আপনি ন্যাচারাল এনভায়রনমেন্ট থেকে শিখছেন তো তখন তো আর এখন বলতে পারেন যে স্যার তাহলে তো আমি ইংল্যান্ডে চলে গেলে ভাষা এমনিই শিখবো। হ্যাঁ, ইংল্যান্ডে যাওয়ার জন্যই তো আপনাকে আগে লার্নিং করতে হবে, মানে আপনি তো ইংল্যান্ডে যাইতে পারতেছেন না বিধাই হচ্ছে কি আপনাকে ielts করতে হচ্ছে।
রাইট, হুম
সো ielts টা হচ্ছে একটা লার্নিং সিস্টেম। তখন কি হবে, বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ লার্নিং হইলো, ইংল্যান্ডে গিয়ে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হইলো। সো ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং অ্যাকুইজিশন এই দুটো যখন একসঙ্গে সিনক্রোনাইজ করবে, ভাষাটা আপনার ভিতরে স্টেবল হয়ে যাবে, একবার এস্টাবলিশ হয়ে যাবে।
হুম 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 হুম।
এই জন্য আসলে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাকে, এই জন্য আমরা ফর্মাল ল্যাঙ্গুয়েজে প্রচুর বলি, যখন ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ব্যাপার আসে তখন আমরা বলি যে ভাই প্র্যাকটিস করে যাও, মানে until you sit for IELTS তুমি কোনোভাবে বই খাতার সাথে সম্পর্ক কোনোভাবে স্টপ করা যাবে না, ডিমোটিভেটেড হওয়া যাবে না।
হুম।
সেলফ মোটিভেশনটা কিন্তু খুবই
খুবই দারুণ কাজ করে এটা।
দারুণ কাজ করে।
হ্যাঁ।
এবং সেদিন আমি মোটিভেশন, আমাদের আবার আমি যখন এমবিএ করি সেখানে আবার একটা মোটিভেশনাল একটা ইয়ে ছিল, চ্যাপ্টার ছিল, মানে মোটিভেশন বিশেষ করে, কারণ এটা তো মানে ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের একটা পার্ট।
হুম। চ্যাপ্টার, ওকে। হুম হুম
তো মোটিভেশন আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে ইন্ট্রিনসিক মোটিভেশন আর হচ্ছে এক্সট্রিনসিক মোটিভেশন।
হুম হুম।
ইন্ট্রিনসিক মোটিভেশন হচ্ছে গিয়ে যে মানুষটা তার ভেতর থেকে মোটিভেশন আসে, কোনো কিছু প্রলুব্ধ হয়ে না, কোনো কিছু তারা সে প্রভাবিত হয়ে মোটিভেশন আসেনি, নিজে থেকে সে ফিল করতেছে এটা আমার দরকার, এটা আমি শিখবো, এটা আমি করবো।
আচ্ছা। হুম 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 হুম।
আরেকটা হচ্ছে এক্সট্রিনসিক মোটিভেশন, যেটা হচ্ছে কি আমি আপনাকে পুশ করছি আপনি এটা করেন।
ও। হুম
যেমন আমরা চাকরি করি যখন স্যালারি পাই, এটা হচ্ছে কি এক্সট্রিনসিক মোটিভেশন, এটা কিন্তু ইন্ট্রিনসিক না।
হুম
সো এই যে মানুষের ভিতরে ইন্ট্রিনসিক মোটিভেশন বেশি, মানে যে নিজে থেকে ফিল করে যে ইংরেজিটা তার শেখা দরকার, সে আবার হচ্ছে কি কনসিস্টেন্সি ধরে রাখতে পারে। কিন্তু যাকে পুশ করা হয়, মানে বাহির থেকে প্রভাবিত হয়ে যখন সে কোনো একটা ভাষা শিখতে যায়, তখন সেই ভাষাটা তার মধ্যে সার্ভাইভ করে কম।
হুম। রাইট।
এখন এর মানে যে দুই চারজন হয় না তা না, মানে ওই দেখা যায় যে 10 জন থেকে একজন দুইজন হয়তো মানে এক্সট্রিনসিক মোটিভেশন পেতে পেতে তার ভিতরে একসময় ইন্ট্রিনসিক মোটিভেশন ডেভেলপ করে ফেলে, তখন সে আবার নিজে নিজেই অনেক কিছু।
ইয়েস।
যেমন আমি যদি আপনার কথা আমার কথাই বলি, আমরা ইংরেজি টিচার হয়েছি, তো এটা একটা ব্যাপার যে ওনাকে কিন্তু কেউ ধরে বেঁধে এনে কিন্তু কোর্স শেখায় নাই, উনি ওনার নিজের প্রয়োজনে নিজে ফিল করছে যে এটা আমার শেখা দরকার, এটা আমার বোঝা দরকার।
হুম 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 হুম। ইয়েস। হুম।
উনি নিজেই যে প্র্যাকটিস করেছে, তারপরে অনেক ইউটিউব চ্যানেল ফলো করেছে, তারপরে হচ্ছে গিয়ে অনলাইনে কিছু কোর্সও করেছে, তারপরে হচ্ছে গিয়ে নিজে নিজে আজকে, এবং আমাদের প্রতিষ্ঠানে আসার পরে তো আজকে প্রায় 2 বছর প্লাস হয়ে গেছে, এবং 2 বছরই ওনার ট্রেনিং পিরিয়ড হিসাবে 2 বছর ধরে উনি শিখতেছে এই প্রতিষ্ঠানের প্রতিটা অন্দে অন্দে।
প্লাস। হুম।
আমাদের ছাত্ররাও কিন্তু আমাদেরকে শেখায়, ছাত্ররা যখন প্রবলেম বলে, সেই প্রবলেম যখন আমরা খুঁজতে যাই, সেটা খুঁজতে গিয়ে কিন্তু আমাদের অনেক লার্নিং হয়ে যায়, রাইট?
রাইট, সেটা সত্য।
সো এটা ছাত্ররা আমাদেরকে অনেক শেখায়, কারণ ছাত্রদের প্রবলেমগুলোই আমাদের শিক্ষা।
হুম হুম।
আবার হচ্ছে যে আমরা নিজেরাও নিজেদেরকে শেখাই, আমি গাইড করি ওনাকে, আবার ওনার একটা আইডিয়া হয়তো আমার কাছে ভালো লাগছে, ওইটা আবার আমি চিন্তা করি না এটাকে তাহলে অ্যাপ্লাই করা যায়।
রাইট। হুম হুম হুম
এইভাবে করে আমরা আসলে প্রচুর কোলাবোরেশনের মাধ্যমে, এটাকে বলা হয় কোলাবোরেটিভ লার্নিং। আমরা কোলাবোরেটিভ লার্নিংয়ের মাধ্যমে কিন্তু নিজেরা নিজেদের থেকে শিখি।
হুম হুম
কিন্তু আমরা কেন শিখি? কারণ হচ্ছে কি আমাদের মধ্যে ইন্ট্রিনসিক মোটিভেশন কাজ করে। আপনার ভিতরে যদি ইন্ট্রিনসিক মোটিভেশন যদি ডেভেলপ করতে পারেন, আপনি 100% আপনার কোনো ওস্তাদ লাগবে না, আপনি নিজেই নিজের ওস্তাদ। কিন্তু আপনাকে তখন আপনি খুঁজে নেবেন আপনার ওস্তাদকে যে হ্যাঁ আমার এর কাছে গেলে হয়তো ডেভেলপ হবে।
হুম হুম।
তো আমাদের এখানে যারা কোর্স ট্রেনিং করতে আসে এরকম অনেকেই আছে, দীর্ঘদিন যাবৎ সে প্ল্যান করতেছে যে talenthut এসে কোর্স করবে। তো অনেকে ইন্ট্রিনসিক মোটিভেশন নিয়ে আসে, অনেকে এক্সট্রিনসিক মোটিভেশন নিয়ে আসে। এক্সট্রিনসিক মোটিভেশন কেমন? যেমন তার বিদেশে আত্মীয় স্বজন থাকে, সে বলতেছে ভাই তুমি ielts করো, অথবা বাবা বলতেছে তুমি ielts করো, ওইটা এক্সট্রিনসিক, তার ইচ্ছা বা প্ল্যান কোনোটাই হয়তো ওভাবে ছিল না।
রাইট।
তখন পুশ করে যখন আসে তখন দেখা যায় যে এখানে তাকে দিয়ে কাজ করানো বেশ টাফ হয়ে যায় আমাদের জন্য। কিন্তু যে ব্যক্তি নিজে থেকে ফিল করে আসে না আমি থাকবো না এই দেশে, কিংবা হচ্ছে আমি ielts করবো, থাকি বা না থাকি আমি ielts করবো, ভেতর থেকে যখন তার একটা ডিমান্ড ক্রিয়েট হয়, সেখান থেকে সে তখন চলে আসে,
হুম হুম এবং ওটার রেজাল্টটা ভালো আসে।
অনেক বেশি ভালো আসে, অনেক।
হ্যাঁ, অনেক ভালো।
এবং তাদেরকে আমাদেরও আসলে পড়াইতে খুব একটা কষ্ট হয় না, বরং তারাই আমাদের পেছনে পেছনে ঘুরে যায়, স্যার এটা ঠিক করে দেন, ওইটা ঠিক করে দেন, এই করেন, সেই করেন।
কষ্ট হয় না। হ্যাঁ। হুম। এটা এটা সত্য বলেছেন। আমার এক্সপিরিয়েন্স এই জিনিসটা ঘটেছে। ওদের কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা পিছনে পিছনে ঘোরায়, হ্যাঁ, মানে শেখার জন্য আরো শিখতে হবে, আরো শিখতে হবে।
হ্যাঁ,
আবার কিছু স্টুডেন্ট থাকে ওরা লুকিয়ে মানে পালিয়ে বেড়ায়, কাইন্ড অফ।
মজার ব্যাপার হচ্ছে আমার একজন ছাত্র, বাংলাদেশের এখন নাম করা টিচার, আমি তার নাম বলতে চাচ্ছি না এখানে,
হুম। আচ্ছা।
সবাই তাকে চেনে, এক নামে চেনে বাংলাদেশে, তার প্রতিষ্ঠানকেও এক নামে চেনে।
হুম
তো ওদের যে ব্যাচ, 150 জনের ব্যাচের মধ্যেও একজন ছাত্র, এই ওদের ব্যাচে যখন আমি ক্লাস নিয়ে বেরোতাম, 150 জনকে একসঙ্গে ক্লাস নিতাম।
হুম হুম। আচ্ছা।
তাই ক্লাস মানে ক্লাসরুম থেকে অ্যাডমিনিস্ট্রেশন ভবনের যে জায়গাটা, এটা হচ্ছে গিয়ে 5 মিনিটের একটা পথ হেঁটে গেলে।
হুম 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 হুম
ক্লাসরুম থেকে বের হয়ে আমার ওই অ্যাডমিনিস্ট্রেশন রুমে যেতে 5 মিনিটের পথটা মাঝে মাঝে আধা ঘন্টা, মাঝে মাঝে 45 মিনিট লেগে যেত। তার কারণ হচ্ছে ওই 150 থেকে আনুমানিক 5 থেকে 7 জন বা 10 জনের মতো আমার পিছনে পিছনে ঘুরঘুর করে এই প্রশ্ন সেই প্রশ্ন, তখন বাইরে দাঁড়ায় দাঁড়াই আমি কি করতাম, ওই রোডের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে আমি উত্তর দিতাম।
হুম হুম। আচ্ছা।
এই যে যারা এই প্রশ্নগুলো আমাকে করতো, সেখান থেকে 2-4 জন ছাত্র এখন বাংলাদেশের খুব রিনাউন্ড ফিগার হয়ে গেছে। এবং শুধু এটা না, মানে বাংলাদেশের আরও অনেকে আছে যারা হয়তো ওভাবে লাইমলাইটে আসে নাই, কিন্তু পেছন থেকে তারা এখন খুব ভালো টিচার। কারণ হচ্ছে কি, ওই যে 150 থেকে যে 5-7 জন যে আমার পেছনে ঘুরে ঘুরে শেখার চেষ্টা করেছে, জানার চেষ্টা করেছে, গাইড নেওয়ার চেষ্টা করেছে, এইটা তাকে অনেক মোটিভেট করেছে এবং এটা তার Intrinsic motivation থেকে এসেছে, ঠিক আছে, নিজের ভেতর থেকে এসেছে।
হুম। That's good. হুম হুম। নিজের ভিতর থেকে। রাইট।
হ্যাঁ, আমি তার ভেতর থেকে অনেক কিছু আমি আসলে জানার বা বোঝার চেষ্টা করব।
রাইট।
তো অনেকক্ষণ অলরেডি আপনাদের হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক। হয়তো আমরা আরো অন্য কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলবো।
আমরা হয়তো সামনে আরো অনেক আমাদের অভিজ্ঞতাগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ
যে এই যে বললাম ইন্ট্রিনসিক এক্সট্রিনসিক, এছাড়া স্যার কিছু বিষয় বললেন যে কনসিস্টেন্সির বিষয়, কনসিস্টেন্সি কেন আসে না সেটাও আমি ব্যাখ্যা করলাম।
হ্যাঁ,
তো এইটা যদি আপনি আপনার ভিতরে যদি ডেভেলপ করতে পারেন, আশা করা যায় যে আপনার ইংরেজি খুব ভালো হবে। কোথায় করলেন এটা বিষয় না, আমাদের এখানে আসতে হবে এটাও আমরা বলছি না। আপনার ভালো লাগলে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে করতে পারেন। বাংলাদেশে মোটামুটি এখন যারা সার্ভিস দিচ্ছে, কোনো প্রতিষ্ঠানের টিচারই চায় না, মানে মালিকই চায় না প্রতিষ্ঠানে খারাপ সার্ভিস দেই, কিন্তু তারপরেও মাঝে মাঝে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়।
হয়েছে।
হ্যাঁ, সেটাকে আমরা অ্যাভয়েড করার সুযোগ নেই, তবে কেউই চায় না। সো আপনার কাছে যে প্রতিষ্ঠান ভালো মনে হয় সে প্রতিষ্ঠানে করতে পারেন। আমাদের কাছে আসলে আমরা যেটা বলতে পারি যে আমরা কমিটেড, যতক্ষণ পর্যন্ত আপনার রেজাল্ট না আসে আমরা আপনাকে কন্টিনিউ করাবো, এটাই হচ্ছে বিষয়।
করব। ইয়েস।
তো thank you very much, সবাই ভালো থাকবেন। যদি এই ডিসকাশন আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে আতিক?
জি। শেয়ার করতে হবে আপনার বন্ধুদেরকে এবং আপনার আত্মীয় স্বজনদেরকে, যাতে করে তারাও উপকৃত হয়।
Right, you okay, Allah Hafez, thank you.
Thank you very much. Allah Hafez.